তোর তীরের নিশানা ভেঙে সব মালিকানা, তবে রাস্তাকে ভালোবাসবি। কিছু ছোট ছোট কুড়িদের ফোটাবি বলে তুই আবার ফিরে আসবি। তোর লাশের দোহাই আমি আজ লড়ে যাই, কিছু হক কথা সোচ্চারে বলে যাব তাই। তোর লাশের দোহাই আমি আজ লড়ে যাই, কিছু হক কথা সোচ্চারে বলে যাব তাই। তোর রক্তের দাগ যদি পুষে রাখে রাত, তবে রাস্তাকে ভালোবাসবি। কিছু ছোট ছোট কুড়িদের ফোটাবি বলে তুই আবার ফিরে আসবি। কিছু ছোট ছোট কুড়িদের ফোটাবি বলে তুই আবার ফিরে আসবি।
ছোট ছোট কুড়িদের ফোটাবার সংগ্রাম চলছে চলবে, সুদীপ্ত সংগ্রাম চলছে চলবে, হক কথা সোচ্চারে বলবার সংগ্রাম চলছে চলবে, সুদীপ্ত সংগ্রাম চলছে চলবে, ছোট ছোট কুড়িদের ফোটাবার সংগ্রাম ব্যাগ পিঠে নিয়ে আমাদের সংগ্রাম চলছে চলবে, সুদীপ্ত সংগ্রাম চলছে চলবে, হক কথা সোচ্চারে বলবার সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে,
চার্জ নাই বেশি, আমি দেখছি না ওই জন্য।
হ্যালো। লা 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 লা।
লা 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 লা। শস্যে ফসলে মিশেছে আমাদেরই ঝরা ঘাম, আমরা ফসল ফলাই আমাদের পথ বাম, আমরা খাটি কারখানায় মেহনতি ইনসান, আমরা গড়ি ইমারত আমরাই ভাঙি ধান, আমরা লড়েছি কাকদ্বীপে লড়েছি তেলেঙ্গানায়, আমাদেরই নাম লেখা আছে ব্রিটিশের জেলখানায়, আমরা লড়েছি পূর্ণ ধারায় গ্রামনগর বন্দরে, আজ লড়াই খেজুরি ভাঙড় সিঙ্গুর টিকিটি প্রান্তরে। তুমিও সামিল হও এ লড়াই তোমার বলো, আসছে নতুন দিন চলো এগিয়ে চলো, আসছে নতুন দিন, একসাথে তোলো আওয়াজ, জনতার কলতান আর জঙ্গি কুচকাওয়াজ, আসছে নতুন দিন এই লড়াই তোমার বলো, নয়া বাংলার গড়ার কসম, চলো এগিয়ে চলো, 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 চলো এগিয়ে চলো।
এপাশে যথেষ্ট চেয়ার আছে, এদিকে এসে বস, ওখানে একা একা বসিস না, এপাশে আয়, বা ডান দিকে যা, যে কোনো দিকে যা, অনেক চেয়ার আছে ওখানে।
আর একটা কর
আমি তিনটে সময় গাইবো
ভাই, আর একটা কর।
চেয়ার আছে, কটা চেয়ার লাগবে এদিকে?
হ্যাঁ, তিনটে সময় ভালো গান গাইবো, পাক্কা তিনটে।
কে গাইবে?
ইনকিলাব জিন্দাবাদ।
আরে গান শুনবো, ইনকিলাব জিন্দাবাদ হচ্ছে তো। ওইটা গা, ওইটা গা না, ওইটা গা, স্লোগান দিতে গিয়ে তুই ওটা গা।
ইনকিলাব জিন্দাবাদ, এসএফআই ডিওয়াইএফআই মহিলা সমিতি জিন্দাবাদ, ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ, তিলোত্তমা হত্যার বিচারের দাবিতে আমাদের অবস্থান তিলোত্তমা হত্যার বিচারের দাবিতে আমাদের অবস্থান ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। চলছে চলবে। চলছে চলবে। জিন্দাবাদ জিন্দাবাদ।
ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ, তোমার স্বর আমার স্বর,
জিন্দাবাদ জিন্দাবাদ। জাস্টিস ফর আর।